যারা কিনা অ্যাডভেঞ্চার ভালোবাসে তারা কিন্তু আর পাঁচটা বাঙালির মতো বছরের পর বছর ঘরে বসে থাকতে পারে না। তারা সুযোগ পেলে চলে যায় অ্যাডভেঞ্চারের খোঁজে, অ্যাডভেঞ্চারের নেশা বিভিন্ন জায়গায়, গুপ্তধনের খোঁজে। হেমেন্দ্রকুমার রায় ঠিক এমনই দুইটা চরিত্র হলো বিমল এবং কুমার। তারা কিন্তু অ্যাডভেঞ্চার খুবই প্রিয়। সো আমরা তাদের কেমিস্ট্রি এবং তাদের অ্যাডভেঞ্চার দেখছি প্রথমবারের মতো যকের ধনে। বাট আজকে আমরা যকের ধন নিয়ে কথা বলবো না, আজকে আমরা যকের ধনের সিক্যুয়েল আবার যখের ধন নিয়ে কথা বলবো। এখন আবার যখের ধন, এটা বইটা আমি পড়লাম, বইটা পড়ে আমার কেমন লাগলো, বইটা যকের ধনের থেকে কতটা ভালো বা আসলে এটা ভালো না খারাপ, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to Boikhor season 2। প্রচুর পড়তে হবে। আবার যখের ধন বইটির লেখক হেমেন্দ্রকুমার রায়। বইটি প্রিমিয়াম পাবলিকেশনস থেকে প্রকাশ করা হয়েছে। বইটি 2024 সালে প্রথমবার পাবলিশ করা হয়। বইটির প্রাইস 100 টাকা, বইটির পেজ সংখ্যা 112 এবং বইটির গুডরিডস সেটিং হলো 3.73। অতটা ভালোও না আবার অতটা খারাপ না, ঠিকঠাক। সো এবার যদি গল্পটা সম্পর্কে শর্ট একটু বলি, আপনারা যারা যকের ধন পড়েছেন বা যকের ধন রিভিউটা শুনেছেন আমার চ্যানেল থেকে, তারা অলরেডি বিমল এবং কুমারের যে কেমিস্ট্রি, তাদের যে বন্ধুত্ব এবং তাদের যে অ্যাডভেঞ্চার, অলরেডি তারা ইতিমধ্যে তাদেরকে সবকিছু জেনে গেছেন। এখন আবার যখের ধনে যেটা হয় যে বিমল এবং কুমার একদিন বাড়িতে বসে আছে এবং মানিকবাবু নামের এক লোক সে তাদের কাছে আসে এবং সে বলে যে আমার ছোট কাকা এবং মেজো কাকা দুজনেই বহু বছর আগে আফ্রিকা চলে যায়, কিন্তু মেজো কাকা মরার আগে আমাকে একটা চিঠি দিয়ে যায় এবং একটা ম্যাপ দিয়ে যায় চিঠির সাথে, এবং সে চিঠিতে বলে যায় যে এই ম্যাপ অনুসরণ করলে পরে আমি নাকি বিশাল একটা ধনভাণ্ডারের সন্ধান পাবো, গুপ্তধনের সন্ধান পাবো, এবং যদি আমি আফ্রিকা যাই কখনো, সেই গুপ্তধনটা আফ্রিকায়, তাহলে ঘাটুলা সর্দার নামে একজনের সাথে দেখা করি, সে নাকি আমাকে সাহায্য করবে, কারণ সে তার মেজো কাকার অনেক বন্ধু ছিল। এখন বিমল এবং কুমার তারা খুব ইন্টারেস্টেড হয় এবং তাদের সাথে এবং মানিকবাবুর সাথে সে বেরিয়ে পড়ে অ্যাডভেঞ্চারে। যদিও মানিকবাবু প্রথম রাজি হচ্ছিল না, ভিটু প্রকৃতির একটা লোক, তারপরে কুমার এবং বিমল তাকে জোর করে নিয়ে যায়, সাথে রামহরি এবং বাঘা যায়, বাঘারা তাদের কুকুর, পোষা কুকুর, সেও যায়। এখন গল্পটা যেহেতু আফ্রিকাতে, আমরা জানি যে চাঁদের পাহাড় আফ্রিকাতে হয়েছিল, যদিও চাঁদের পাহাড়ের সাথে এটা সামঞ্জস্য অনেকটাই নেই, কারণ এটা সম্পূর্ণ অন্য রকমের একটা গল্প, অ্যাডভেঞ্চার গুপ্তধনের গল্প। সো চাঁদের পাহাড় ছিল হীরের শরীর সন্ধান, আর এটা একটু অন্যরকম। এখানে একজন ভিলেন ছিল যে কিনা তার ছোট কাকা, ছোট কাকা কিন্তু আফ্রিকাতে আছে এবং সে আলটিমেটলি ভিলেন হয়ে যায় এবং সবকিছু কি হয়, তারা অবশ্যই বের হয় গুপ্তধনের সন্ধানে আফ্রিকাতে এবং তারা কাটুলা সর্দার কাছে তারা আফ্রিকার বিভিন্ন জঙ্গলে ঘুরে বিভিন্ন বিপদ, বিভিন্ন গরিলার সম্মুখীন হয়, পাহাড়, সমুদ্র, তারা লঞ্চে যায়, মানে সবকিছু মিলে বেশ ভালোই একটা উপভোগ্য গল্প। আচ্ছা, একটা জিনিস মিস করে গেছে আমি, গুপ্তধনের রক্ষী। তারা যে গুপ্তধন, তার কাকা যে গুপ্তধনের সন্ধানে তাকে দিয়ে যায়, সেই গুপ্তধনের একটা পাহাড়ে অবস্থিত এবং সেই পাহাড়ের নিচে গুপ্তধনের অসংখ্য রক্ষী আছে। ভিতরে এক ধরনের রক্ষী, বাইরে এক ধরনের রক্ষী। বাইরের রক্ষীগুলো জীবন্ত, তারা মানুষ, কিন্তু ভিতরের রক্ষীগুলো মৃত সবাই। জক, এই জন্য তো আবার যকের ধন বলা আর কি। আমরা অলরেডি জানা যে জক আসলে কি। আমি এর আগের যে রিভিউটা যকের ধন, সেখানে কিন্তু জক যে জিনিসটা কি সেটা অলরেডি বলে দিয়েছি। তারপরে যারা দেখেনি তাদের উদ্দেশ্যে বলি, যক হলো আগেকার দিনে যে সমস্ত বড় লোক ছিল, বৃদ্ধ ছিল, তার কোনো ছেলে মেয়ে ছিল না, উত্তরসূরি ছিল না, তারা কি করতো, তাদের মাটিতে একটা গর্ত খুঁড়তো, সেই গর্তের মধ্যে তাদের সমস্ত ধন সম্পত্তি রেখে দিত এবং একটা গরিব ঘরের ছেলেকে নিয়ে এসে সেই গর্তের মধ্যে রেখে জীবন্ত কবর দিয়ে দিত এবং সে বিশ্বাস করতো যে এই ছেলে মরে গিয়ে এই গুপ্তধন পাহারা দেবে। এটা হলো সেই যক বা যকের ধন, এটা হলো মেইন কনসেপ্ট। এখন এই যে তারা যায় সবাই মিলে, তারা কি আসলে এই গুপ্তধন পায় কিনা বা যকের ধন পায় কিনা বা তাদের সাথে কি কি বিপদ ঘটেছিল পথে ঘাটে এবং তাদের ছোট কাকা আলটিমেটলি কি করে, তো সবকিছু জানতে হলে আপনাদেরকে এই কিশোর উপন্যাসটা পুরোপুরি পড়তে হবে। আচ্ছা, আমি একটু আগেও বলছি যে এই বইটার পুরোটা জুড়ে এক অদ্ভুত প্রাণীর কথা বলা হয়েছে, যে প্রাণীটার নাম হলো ঘটোৎকচ। ঘটোৎকচ নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে আমি যেটা পাই সেটা হচ্ছে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে এক ধরনের প্রাণী ছিল যার অর্ধেক মানুষ এবং অর্ধেক রাক্ষস, একে বলা হলো ঘটোৎকচ এবং তার আকৃতি ভয়াবহ এবং তার শরীরে প্রচন্ড জোর। সেই প্রাণীর কথা এই উপন্যাসে, কিশোর উপন্যাসে বলা হয়েছে এবং এই প্রাণীর একটা আছে আর কি, এই প্রাণীর বিষয়। একটা বিষয় বলে রাখি যে সানডে সাসপেন্সে কিন্তু আবার যখের ধরনের একটা এপিসোড আছে, সো কেউ যদি চান যে আমি শুনবো, গল্পটা পড়ার অত বড় সময় নেই আমার, সো আমি শুনতে চাই, তাহলে আবার সানডে সাসপেন্স থেকে আপনারা পুরোপুরি এই গল্পটা শুনে নিতে পারেন। এখানে একটা বিষয় বলে রাখি যে মানিকবাবুর যে ক্যারেক্টারটা, যারা কাকা তাকে গুপ্তধনের সন্ধানটা দেয়, তার ক্যারেক্টারটা কিন্তু অনেকটাই ফেলুদা লালমোহন বাবুর মতো, অনেকটা ফানি বাট সিরিয়াস, মানে কিরকম একটা ঘেটে ঘ অবস্থা। এই উপন্যাসের সবচেয়ে হতাশার দিক হলো ঘটোৎকচ, কারণ ঘটোৎকচ নিয়ে পুরো উপন্যাস জুড়ে যে বর্ণনা দেওয়া হয়েছে, লাস্ট টাইম ভাবছিলাম যে হয়তো বেশ ভালো একটা এন্ডিং হবে ঘটোৎকচকে নিয়ে, কিন্তু যে এন্ডিংটা হয়েছে এটা খুবই সাদামাটা একটা এন্ডিং, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এখন আমাকে যদি কম্পেয়ার করতে বলেন যে আপনি যেহেতু যকের ধনও পড়লেন আবার যকের ধনও পড়লেন, আপনি তো দুইটাই পড়ছেন, তো এই দুটোর মধ্যে কোনটা সবচেয়ে বেস্ট লাগছে আপনার, কোনটা ভালো লাগছে? আমি বলবো যকের ধনটা বেশি ভালো লাগছে রাদার দেন আবার যখের ধন থেকে। এই বইটা আমি নীলক্ষেত থেকে কিনছি, আমি নীলক্ষেত থেকে 100 টাকা দিয়ে বইটা কিনছিলাম। তো আপনারা চাইলে পারে যারা কলকাতায় আছে তারা তো ইজিলি কিনতে পারে, কারণ এটা মেইনলি কলকাতারই বই। যারা বাংলাদেশে আছে তারা অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন ফেসবুক পেজ আছে, সেখান থেকে আবার যখের ধন লিখে সার্চ দিলে চলে আসবে, সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন, ইজি খুব। সো ওভারঅল যদি আমি বলি যকের ধনের মতো অতটা ভালো না হলেও বেশ ভালোই, খারাপ না। আপনারা চাইলে পারে পড়তে পারেন অথবা শুনতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।